নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদনে জুলাই বিপ্লবে নারীদের অংশগ্রহণ, তাদের অবদান, নারী শহীদ আহত পঙ্গু যোদ্ধাদের সাম্মান প্রদর্শন এবং তাদের পুনর্বাসন, কর্মসংস্থান ইত্যাদি কিছুরই কোনো উল্লেখ নেই। বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
জুলাই বিপ্লবে মেয়েদের যে অবদান সেটা নিয়ে আমরা পার্সোনালি একটা কাজও করেছি, আমাদের একটা ওয়েবসাইট আছে। তো সেখানে কাজ করতে যেয়ে আমি যেটা দেখেছি সেটা অভূতপূর্ব একটা পার্টিসিপেশন মেয়েদের। এবং আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আসলে পুরুষ শহীদদের কথা শুনি, কিন্তু নারী শহীদও কিন্তু হয়েছে। এবং আমরা জানি যে যখন প্রায় আন্দোলনটা থমকে যাবে অবস্থা হচ্ছিল, তখন কিন্তু নারীরাই হল থেকে বের হয়ে আবার হাল ধরেছিল আন্দোলনটার। এরকম নানা জিনিস আমরা সবাই জানি, সেটা হয়তো কথাগুলো রিপিটেশন হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে জুলাইকে টোটালি আনা হয় নাই এবং পরবর্তীতে জুলাই বিপ্লবে যেই নারীরা ছিলেন, আহত নারীরা বা তাদের পরিবার বা যেই নারীরা শহীদ হয়েছেন তাদের পরিবার কিভাবে চলছে বা তাদের পরিবারের আলাদা একটা টেক কেয়ার কি কি প্রয়োজন, এই জিনিসগুলি আনা হয় না। সবচেয়ে বড় কথা, আমরা জুলাই বিপ্লবের পরে শুনেছি নারী যারা পার্টিসিপেট পার্টিসিপেন্ট ছিলেন তাদের অনেকের মুখে আমরা শুনেছি তারা প্রচন্ডভাবে সাইবার বুলিং এর শিকার হয়েছে, খুব বাজেভাবে সাইবার বুলিং এর শিকার হয়েছে। কারণ জুলাইয়ের পরে একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছিল, নারীরা কোথায়, তাদেরকে তো আমরা আর ফিল্ডে দেখছি না, তারা কোথায় চলে গেল, চলে কেন গিয়েছে, এটার কারণ অনেকেই বলেছে যে অসম্ভব রকম মেসোজিনিস্টিক বুলিং এর শিকার ওনারা হচ্ছেন এবং ওনাদেরকে সেভাবে আসলে প্ল্যাটফর্মটাও দেওয়া হচ্ছে না, রাদার একটু কিছুটা সরিয়ে নেওয়া হচ্ছে। এই জিনিসগুলো কিন্তু আমরা শুনেছি, কিন্তু সেগুলো এই জিনিসগুলো রিপোর্টে আসলো না। এটা সত্যি দুঃখজনক। এবং এটা দেখে আসলে বোঝা যায় যে এটা হয়তো কিছুটা উদ্দেশ্য প্রণোদিত। আমি নাম ধরে বলবো না, বা যারা আছেন আমরা জানি তারা কোন ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, কিন্তু এই এই বিষয়গুলো দেখলে কিন্তু কিছুটা উদ্দেশ্য প্রণোদিত আমার কাছে মনে হয় যে জুলাই বিপ্লবটাও এখানে আসে না।